কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম অন্ধকারের চতুর্থ এবং শেষ পর্ব। লিখেছেন আহনাফ হোসেন মুশফিক। এছাড়াও লেখকের চমৎকার সব গল্প পড়ার জন্য ওনার ফেসবুক প্রোফাইল ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
ভাইয়া, ভাইয়া,
তখনই আয়াত ওকে ডাক দেয়। ও আয়াতের কাছে যেতেই আয়াত বলে,
ভাইয়া দেখো ওখানে একটা পরিত্যক্ত বাড়ি। চলো না আমরা ওই বাড়িটার মধ্যে গিয়ে লুকোচুরি খেলি।
একদমই না, এখানে বিষাক্ত সাপ বা অন্য কোনো হিংস্র প্রাণী থাকতে পারে। এই কথা শুনে আয়াত রাগে গাল দুটো ফুলিয়ে ফেলে।
আচ্ছা ঠিক আছে, তোমার আশা লাগবে না, তুমি আমাকে কোনো কাজই করতে দাও না, আমি গেলাম।
এই বলে আয়াত ওই বাড়িটার দিকে দৌড় দেয়। জিসান ওকে ধরতে পারে না। জিসানও আয়াতের পেছনে দৌড়াচ্ছে। আয়াত সে বাড়িটার কাছে যেতেই দরজাটা আপনা আপনি খুলে যায়, কিন্তু জিসান আসার আগেই আবার বন্ধ হয়ে যায়। জিসানের বুঝতে বাকি থাকে না যেখানে কোনো একটা গন্ডগোল হতে চলেছে। তাই সে জোরে জোরে দরজাটাকে ধাক্কা দিতে থাকে। এক পর্যায়ে লাথি মেরে দরজাটাকে ভাঙতে সফল হয় জিসান। ও ভেতরে ঢুকে দেখে এখানে আদৌ কোনো মানুষ থাকতো বলে মনে হচ্ছে না। ভেতরে পচা মাংসের খুবই বাজে এক দুর্গন্ধ। ও জোরে জোরে আয়াত বলে চিল্লাচ্ছে, কিন্তু কোনো প্রতি উত্তর পাচ্ছে না। ও সারাঘর খুঁজতে লাগলো। শেষে পাশের রুমে যেতেই আয়াত এক পাশ থেকে বেরিয়ে এসে ওকে ভয় দেখালো। ওহ, এই রকম জায়গায় এইভাবে কেউ ভয় দেখায়? আর তুমি আমাকে না বলে এখানে এসে পড়লে কেন?
কোথায়? আমি তো তোমাকে বললামই, তুমি তো আমাকে নিয়ে আসতে চাচ্ছিলে না এখানে।
আচ্ছা অনেক হয়েছে, চলো এবার। এই বলে জিসান সামনে তাকিয়ে দেখে একটি ছবি। ওই ছবিতে ওর নানু এবং তার পাশে একটি লোক দাঁড়ানো, কিন্তু দেখে মনে হচ্ছে ওই লোকটির মুখ কেউ হাতুড়ি দিয়ে থেতলে দিয়েছে। ও ছবিটা দেখে বেশ ভয় পাওয়ার সাথে সাথে খুব আশ্চর্য হয়। এইবার কেন যেন ওর কৌতূহল একটু বাড়ল, তাই সে পুরো ঘরটা আরেকটু ঘুরে দেখা শুরু করলো।
একদম পেছনে ঘরে যেতেই দেখে মাটিতে চক দিয়ে গোল কিছু একটা আঁকা। ও এই চিহ্নটার মানে বুঝতে পারল না। ও একটু কাছে যেতেই খেয়াল করে পাশে কোনো এক মানুষের কঙ্কাল রাখা। এই দেখে জিসান এবং আয়াত প্রচণ্ড ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ওরা পেছনের দিকে চলে আসে। তখনই জিসানের পা কোনো একটা জিনিসের সাথে বাড়ি খেয়ে জিসান মাটিতে পড়ে যায়। ও তাকিয়ে দেখে ও একটা বইয়ের সাথে বাড়ি খেয়েছে। বাড়ি লাগার কারণে বইয়ের প্রথম পৃষ্ঠাটা উল্টে যায়। তখনই সে লক্ষ্য করে সে বইয়ের মধ্যেও দেওয়ালে টাঙানো সেই ছবিটি ছোট্ট করে লাগানো। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে দেওয়ালে টাঙানো ছবিটার মধ্যে সেই লোকটির মুখ থেতলে দেওয়া ছিল, কিন্তু এই ছবিটার মধ্যে লোকটার মুখ একদম ঠিক আছে। অথচ দুইটা ছবির বাকি দৃশ্যগুলো হুবহু একই। জিসান কৌতূহলী বশত বইটা পড়তে শুরু করে। ও বইয়ের প্রথম কয়েকটা পৃষ্ঠা পড়ে। ওর চোখগুলো যেন বাইরে এসে পড়ে। তাহলে কি আমার নানুর শরীরে ওই এতদিন ধরে ভর করছিল? জিসান আর দেরি না করে বইটা নিয়ে সোজা বাসায় চলে আসতে থাকে। ও আয়াতকে এ ব্যাপারে কিছুই জানায় না। আয়াতের কারণে ওদের বাসায় ফিরতে বেশ দেরি হয়ে গিয়েছিল। ও বাসায় এসেই দেখে ওর মা আর নানু ওদেরকে অনেকক্ষণ ধরে খুঁজছে। ওর নানু আয়াতকে জিজ্ঞাসা করে যে তারা কোথায় গিয়েছিল আর এত দেরি কেন হলো। আয়াত পটপট করে সব বলতে থাকে।
জানো নানু, আজকে আমরা জঙ্গলের মধ্যে অনেক পুরনো ভুতুড়ে একটা বা
এই বলতেই জিসান আয়াতের গালে একটা কষিয়ে চড় মারে, যার ফলে আয়াত ছিটকে গিয়ে মাটিতে পড়ে। এইসব দেখে জিসানের মা পুরোই স্তব্ধ হয়ে যায়, কারণ জিসান কখনোই ওর বোনের গায়ে হাত তুলে না, আর আজকে কত জোরে একটা থাপ্পড় দিয়েছে। জিসানের মা বলে,
এটা কি করলা জিসান?
জিসানের নানু জিসান এবং আয়াতের দিকে কেমন এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। হঠাৎই আয়াত বলে উঠে,
একটা পরিত্যক্ত বাড়িতে।
জিসানের নানু রাগান্বিত চোখে জিসানের দিকে তাকায়। বাইরে অন্ধকার নেমে এসেছে। হঠাৎ বাড়ির কারেন্ট আবারও চলে যায়। তখনই জিসানের বাবা ঘরে ঢুকে আর পরিবেশ শান্ত হয়ে যায়, কারেন্টও চলে আসে।
কি হচ্ছিল এখানে?
জিসান কিছু বলতে যাবে, তখন তার নানু বলে,
আরে না, কিচ্ছু হয়নি। ওই লাইট চলে গিয়েছিল, তাই সবাই একটু ভয় পেয়েছে।
ও আচ্ছা।
এই বলে জিসানের বাবা বাজার রেখে ফ্রেশ হতে চলে যায়। জিসানের মা কিছুই বুঝতে পারছে না কি হলো। সে ওইটাকে স্বাভাবিকভাবেই নেয়। আর আয়াত তো ছোট মানুষ, ও কিছু বোঝে না। কিন্তু সমস্ত ঘটনা জিসান জানে, কিন্তু কোনো এক অজানা কারণে সেই কথাগুলো সবার কাছে গোপন রাখে।
জিসান রাতের বেলা অনেক ঘুমানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই ঘুমাতে পারে না। বারবার শুধু একটাই স্বপ্ন দেখতে থাকে, যেখানে একজন লোক একটা কাটা মাথা নিয়ে নদীতে ফেলে দিচ্ছে, আবার সেই লোক অন্য একজন লোককে আগুনে পুড়িয়ে দিচ্ছে। এইসব অস্বস্তিকর স্বপ্ন দেখেও ঘুম থেকে উঠে যায়। কেমন যেন এক অদ্ভুত ধরনের ভয় লাগছে ওর। ও কোনোরকমভাবে চোখ বন্ধ করে রাতটাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। অবশেষে ফজরে আজান দেয়। ওর বাবা মসজিদে যাবার জন্য বের হয়। তখন জিসানও তার বাবার সাথে নামাজ পড়ার জন্য বের হয়। তখন তার বাবা বলে,
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে? আগে তো কখনোই এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে না।
না মানে আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, তাই চিন্তা করলাম নামাজ পড়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে।
এই বলে তারা নামাজ পড়তে চলে যায়। নামাজ শেষ করে যখন তারা বাসায় ফিরছিল, তখন জিসান তার বাবাকে বলে, বাবা তুমি বাসায় চলে যাও, আমি একটু হেঁটে আসি। জিসানের আগে থেকে সকালবেলা হাঁটার অভ্যাস ছিল, তাই তার বাবা বলে,
আচ্ছা ঠিক আছে।
এই বলে তার বাবা বাসার দিকে চলে যায়। জিসানও কিছুক্ষণ তার বাবার যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। পরে সে আবার মসজিদের দিকে যেতে থাকে। মসজিদের কাছাকাছি গিয়ে দেখে সেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে রয়েছে। ও মনে মনে বলে, এটাই ভালো সময়। এই ভেবে সে ইমাম সাহেবের কাছে যায়। হুজুর, আমাকে একটা সাহায্য করতে পারবেন?
কি সাহায্য লাগবে তোমার?
আমার নানুর উপরে একটা শয়তান ঝিন ভর করেছে, তাকে কিভাবে মারব?
তোমার নানুর উপরে কোনো শয়তানি ঝিন ভর করেনি। আমার কাছ থেকে কিছু গোপন করো না, আমি সব জানি।
তাহলে কি আপনি আমাকে এটা থেকে বাঁচার উপায় বলতে পারবেন?
হ্যাঁ, তবে এটা অনেক ভয়ঙ্কর। তুমি কি করতে পারবে?
অবশ্যই, আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য যে কোনো ভয়ঙ্কর পদক্ষেপ নিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে শুনো, রাত তিনটার দিকে তুমি যেখান থেকে ওই বইটা পেয়েছিলে সেই বাসায় যাবে। সেখানে তোমার নানুকে চক দিয়ে আঁকা গোল একটি চত্বরে বসে থাকতে দেখবে। আস্তে আস্তে তার কাছে গিয়ে এই ছুরিটা দিয়ে তার পিঠের মধ্যে আঘাত করবে এবং সাথে সাথেই পেছনে ফিরে চলে আসবে। আসার সময় পেছন থেকে যতই আওয়াজ হোক না কেন, ভুলেও পিছনে ফিরে তাকাবে না। মনে রেখো, আবারও নিষেধ করছি, ভুলেও পেছনে ফিরে তাকাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করব। সেদিন রাতের বেলা জিসান আস্তে আস্তে নিজের বাসা থেকে বের হয়ে ওই বাড়িটার দিকে রওনা হয়। সে আস্তে আস্তে ওই বাড়ির ভেতরে ঢোকার পর দেখে আসলে একটা গোল চত্বরের মধ্যে তার নানু বসে কি যেন বিড়বিড় করে পড়ছে। তার আশেপাশে খুবই দুর্গন্ধ। জিসান আর দেরি না করে সে ছুরিটা নিয়ে সামনে আগায়, কিন্তু ওর হাত কাঁপছে, কারণ ও আগে কখনো এরকম কাজ করেনি। এরপর চোখ বন্ধ করে বিসমিল্লাহ পড়ে ছুরিটা দিয়ে জোরে একটা আঘাত করে এবং সাথে সাথেই পিছনে ফিরে চলে যেতে থাকে। ও আসার সময় শুনতে পায় পেছন থেকে কেউ একজন খুবই জোরে জোরে আর্তনাদ করছে। তার আর্তনাদ এতটাই করুণ ছিল যে জিসানের মন তাকে সাহায্য করার জন্য ছটফট করতে থাকে। কিন্তু জিসানের স্পষ্ট ইমাম সাহেবের কথা মনে আছে। তিনি বলেছিলেন ভুলেও যেন পিছনে ফিরে না তাকায়। হট করেই পেছন থেকে আয়াত জোরে জোরে চিল্লাতে থাকে, বলে।
ভাইয়া, ও আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচাও, বাঁচাও ভাইয়া, বাঁচাও, আমাকে এভাবে ফেলে যেও না।
তখন জিসানের মনে পড়ে ও বাসার দরজা খোলা রেখে এসেছিল। তার মানে আয়াত ওর পেছনে পেছনে এতক্ষণ এসেছে। ও তার বোনকে বাঁচাতে পেছনে ফিরে তাকায়, আর তখন এসব শান্ত হয়ে যায়। পেছনে আয়াত নেই, ওই বাড়ি থেকে কোনো আর্তনাদও আসছে না। এইটা দেখে জিসান মারাত্মকভাবে ভয় পেয়ে যায়। সে এক দৌড়ে বাড়ি চলে আসে। বাড়ি এসে দেখে আয়াত তার বাবা মায়ের সাথে ঘুমাচ্ছে। সে তার শোয়ার রুমে চলে যায়। ও কিছুতেই বুঝতে পারছে না কি হলো। ইমাম সাহেব ওকে পেছনে ফিরে তাকাতে না করেছিল, কিন্তু সে তাও তাকিয়েছে। কিন্তু পরক্ষণেই তো সব শান্ত হয়ে গেল। তাহলে কি সেই শয়তানটা শেষ? এসব ভাবতে ভাবতে ও ঘুমিয়ে পড়ে। আজকেও ফজরের সময় ঘুম ভেঙে যায়। সে তার বাবার সাথে মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য রওনা হয়। আসলে ওর মূল উদ্দেশ্য ছিল ইমাম সাহেবের সাথে দেখা করে সম্পূর্ণ ঘটনা খুলে বলা। আজকেও ওর বাবা আগে আগে চলে আসে। জিসান ইমাম সাহেবের সাথে কথা বলার জন্য রয়ে যায়। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে আজকে সেই ইমাম সাহেব নেই, অন্য একজন। সে ইমামকে গিয়ে জিজ্ঞাসা করে, কালকে যে একজন ঘন দাড়িওয়ালা উঁচা লম্বা করে একজন ইমাম সাহেব ছিলেন, তিনি কোথায়? কার কথা বলছো বাবা? গত এগারো বছর ধরে এখানে আমিই নামাজ পড়াচ্ছি, অন্য কেউ তো কখনো নামাজ পড়ায়নি। এই কথা শুনে জিসানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ও আচ্ছা, মাফ করবেন, আমারই হয়তো কোনো ভুল হয়েছে। এই বলে এক ঝটকায় সে বাসায় চলে আসে।
সকালবেলা ওর ঘুম ভাঙে। ও দেখে ওর নানু পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে ওকে ঘুম থেকে জাগিয়ে তুলছে। ও খুবই স্বাভাবিকভাবে উঠে ফ্রেশ হতে চলে যায়। খাবার টেবিলে ওর মা ওকে জিজ্ঞাসা করে,
কি হলো তোমার? অনেকক্ষণ থেকে এমন মন মরা হয়ে আছো।
আমি ঠিক আছি। পাশে থেকে নানু বলে,
আমার নাতির আর কোনোদিনও কোনো কিছু হবে না।
এই কথা শুনে বাকিরা এর মানে কিছুই বুঝতে পারে না, কিন্তু কেউ আর কথা বাড়ায় না। সেই দিনই জিসানদের চলে যাওয়ার কথা ছিল। রাত দশটায় তাদের ফ্লাইট। বিকাল পাঁচটায় তারা বের হওয়ার সিদ্ধান্ত নেয়। জিসানের নানু সবাইকে বিদায় জানায়। এরপর জিসানের কানের কাছে গিয়ে বলে,
ভালো থেকো।
এই বলে মুচকি একটা হাসি দিয়ে পেছনে চলে আসে। জিসানের বাবা মা ও আয়াত রেহানা বেগমকে বিদায় দিয়ে জঙ্গলের পথ দিয়ে সেই মেইন রোডের উদ্দেশ্যে হাঁটা শুরু করে। তাদের গাড়ি মেইন রোডে দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করছে। জঙ্গলের ভেতর দিয়ে তখন তারা হেঁটে যাচ্ছে। গ্রামের ভেতরে তেমন কোনো ঘরবাড়ি নেই, যেগুলো আছে সেগুলো বেশিরভাগই পরিত্যক্ত। এখন আর কেউ এই বাড়িতে থাকে না। যেই বাড়িগুলোতে মানুষজন থাকে তারা বের হয়ে জিসানের দিকে খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। জিসানের বাবা মা হাঁটছে। হঠাৎই জিসানের বাবা এই বিষয়টা খেয়াল করে, কিন্তু সে ভাবে হয়তো তাদের হাতে লাগেজ দেখে তারা এভাবে তাকিয়ে আছে। এই ভেবে তারা জঙ্গলের পথ পাড়ি দিয়ে ওই গাড়িতে উঠে পড়ে। এয়ারপোর্টের সকল কার্যক্রম সেরে অবশেষে তারা প্লেনে উঠে পড়ে। প্লেন ঠিক দশটায় ছেড়ে দেয়। টেক অফ করার সাথে সাথেই ঘোষণা দেওয়া হয় আজকেও ঝড় হবে, তবে কেউ যেন কোনো চিন্তা না করে। প্লেন আকাশে উঠছে, নিচে দেখতে পুরাই জঙ্গল। জিসান জানালার পাশে বসে নিচের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরেই ও মুচকি মুচকি হেসে ওঠে। এই সময়টা প্লেনটা ঠিক রেহানা বেগমের বাসার উপর দিয়ে যাচ্ছিল এবং রেহানা বেগমও প্লেনটার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। তার মানে জিসান এত উপর থেকেও রেহানা বেগমকে দেখতে পাচ্ছে। এখানেই বোঝা যায় জিসানের ভেতরে জিসান আর নেই।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.